এটা দঈফ, তখন আপনি পড়তে পারবেন। গত শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ নাসীরুদ্দীন আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসের কিতাবগুলোকে তাহকিক করে, তিনি হাদিসের তাহকিক করেছেন মানে তার নিজের মত দেন নাই, পূর্ববর্তী মুহাদ্দিসদের রেফারেন্স এনে তারপরে তিনি বলেছেন অন্যান্য মুহাদ্দিসরা যেহেতু এটা বলেছেন আমার মতে এটা এরকম হবে, এভাবে তিনি ইন্ডিকেট করে দিয়েছেন এ হাদিসটা সহিহ, এ হাদিসটা জয়ীফ, এ হাদিসটা জাল। এই বেটা এত বড় খেদমত করলো, মগধের হুজুররা তারা বানাইছে শত্রু, তারা বানাইছে শত্রু, কারণ উনি এই কাম করতে গেছে কিনা, ওনার দায়িত্ব দিয়েছে কিনা। অথচ এই কাজটাই তো ছিল শ্রেষ্ঠ কাজ, যেন এই কিতাবগুলো সাধারণ মানুষ পড়ার সময় জেনে পড়তে পারে এটা সহিহ হাদিস আর এটা ভুয়া হাদিস। একটা শেষ কথা বলে রাখছি যে বলতে পারেন হাদিস আবার ভুয়া হাদিস হয় কেমনে, হাদিস আবার জাল হাদিস হয় কেমনে? আপনি ছোট্ট একটা জিনিস আছেন ভাই, জমি দলিল করি না আমরা, জাল দলিল হয়, টাকা আছে না, নকল টাকা হয়, জাল টাকা যেমনই হয় জাল হাদিস তেমনই হয়। নকল দলিল, ভুয়া দলিল, জাল দলিল যেভাবে হয় ওই রকম ভাবে জাল হাদিসও হয়। তার মানে কি আল্লাহ রাসূলের কথা জাল না? কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, আমি কিন্তু তার নামে বলাই দিলাম, এটাই জাল। পৃথিবীর সব ভালো কথা আল্লাহর নবী বলেন নাই, কিছু কিছু কথা আছে প্রবাদ আকারে খুবই চমৎকার, কিন্তু নবী বলে নাই, নবীর নামে বললে মিথ্যা কথা বলা। ধরেন আমি একটা প্রবাদ বলছি, বাংলা প্রবাদ, বন্যরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, কথা কি খারাপ নেই? ভালো ভালো, কিন্তু নবীর কথা নবীর নামে যদি বলে নবী বলছেন তাহলে কি হবে? জাল হাদিস। জাল হাদিস বলা, প্রচার করা, আমল করা সম্পূর্ণরূপে হারাম। জাল হাদিস ইসলামটাকে বিকৃত করে। এজন্য হাদিস পড়ার আগে জাল জয়ীফ হাদিসকে বর্জন করতে হবে, সহিহ হাদিস অনুযায়ী অধ্যয়ন করতে হবে বা আমল করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সবাইকে যেন আমরা হাদিসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অধ্যয়ন করতে পারি এবং ইসলামের প্রকৃত রূপরেখাকে হাদিসের মাধ্যমে জানতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في